কাঠিহার প্যাসেঞ্জার ট্রেন থেকে প্রচুর পরিমাণে ইংরেজি মদ সমেত দুজনকে গ্রেপ্তার করল রেল পুলিশ। এই ঘটনা ওল্ড Malda স্টেশনের। পুলিশ সূত্রে জানা গেছে, বৃহস্পতিবার সন্ধ্যা 6টা নাগাদ পুরাতন মালদার কোর্ট স্টেশন থেকে কাঠিহার প্যাসেঞ্জার ট্রেন যাওয়ার সময় পুরাতন Malda স্টেশনে ওই দুই যুবক বেশ কয়েকটি ব্যাগ সমেত নামে। নেমে টোটো ধরে মঙ্গলবাড়ির উদ্দেশ্যে যাওয়ার সময় জিআরপি পুলিশের সন্দেহ হলে আটক করে তাদেরকে। ব্যাগ খুলতে চক্ষু চড়ক গাছ দেখা যায়, প্রচুর পরিমাণে মদের বোতল রয়েছে। ঘটনা জানাজানি হতেই ব্যাপক চাঞ্চল্য ছড়ায় সংশ্লিষ্ট স্টেশন চত্বরে। মুহূর্তের মধ্যে ভিড় জমে যায় সেখানে। জানা গেছে, ওই দুই যুবকের বাড়ি বিহারের পাটনা এলাকায়। তবে কি উদ্দেশ্য সে নিয়ে যাচ্ছিল তা তদন্তে জিআরপি থানার পুলিশ। এক টোটো চালক তিনি বলেন, ওই দুই যুবক ট্রেন থেকে নেমে মঙ্গলবাড়ির উদ্দেশ্যে আমাদের টোটো ভাড়া করে। আমরা সেই ব্যাগ সমেত দুজনকে নিয়ে যাওয়ার সময় পুলিশ আমাদেরকে আটকে দেয়। আমি তখন বুঝতে পারি না কেন আটকালো পুলিশ। তারপর ওই দুজন ও ব্যাগ নিয়ে যায়, দেখে মদের বোতল রয়েছে। আমরা প্রথমে বুঝতে পারিনি, আমরা ভাড়ার কথা ভেবেই চলে যাচ্ছিলাম। তারপরে পুলিশের আরও গাড়ি আসলে তাদেরকে নিয়ে গেল। জিআরপি পুলিশ আধিকারিক তিনি বলেন, আমরা দুজনকে আটক করেছে, তাদের কাছ থেকে প্রচুর পরিমাণে মদ উদ্ধার হয়েছে। এরা ট্রেন থেকে নেমেছিল ওল্ড Malda স্টেশনে, এদের বাড়ি বিহারে। বিহারে নিয়ে যাওয়ার উদ্দেশ্য ছিল জানান তিনি।
हाँ?
पटना जिला।
क्यों लेके जा रहे थे?
पीने उने के लिए सर।
हाँ?
पीने उने के लिए सर।
ये तो इलीगल है, पता है ना?
हाँ सर।
क्या नाम है आपका?
पुट्टू कुमार सर।
দেবাশিস দের গাড়িতে করে নিয়ে যাচ্ছিল। কাঠিয়ার গাড়িটা যে আসে সন্ধ্যা 6টা থেকে, 6টার সময় যে গাড়িটা আসে, সেই গাড়িটাতে করেই দুজন এসেছিলো। তো ওদের গাড়িতে স্টেশন থেকে বেরিয়ে এসে আমাদেরকে জিজ্ঞাসা, আমাদের এই একটা ড্রাইভারকে জিজ্ঞাসা করলো যে মঙ্গলবাড়ি যাবে? ওরা যে হ্যাঁ যাবে, 200 টাকাতে রিজার্ভ হয়েছিল। তো সঙ্গে সঙ্গে আরপিএফ জিআরপিএফ এসে আটকিয়ে দেয় যে এই গাড়িটা যাবে না এখন, কারণ এই গাড়িটাতে আমাদের কাছে ইনফরমেশান আছে যে গাড়িটাতে ব্যাগে মদ আছে, তার জন্য দাঁড়া করিয়ে দেয়। তারপরে Malda থানা আমাদের অফিসাররা আসে, এসে ওদেরকে ধরে নিয়ে যায়।
প্রথমে সে তারা বুঝতে পারেননি, আপনারা বুঝতে
না, আমরা কিছু বুঝতে পারিনি, যেহেতু ব্যাগের ভিতরে ছিল।
আচ্ছা।
তার জন্য আমরা বুঝতে পারিনি।
এখন কি হলো?
এখন নিয়ে গেল অফিসাররা এসে।
কি কি ভাষায় তারা কথা বলছে?
হিন্দি ভাষায় কথা বলছিল।
কোন জায়গা?
সম্ভবত বিহারেই বাড়ি হবে।
বিহারে বাড়ি তো।
বিহারে নিয়ে যাওয়ার উদ্দেশ্যে হচ্ছিল, নিয়ে যাচ্ছিল Malda থেকে, কারণ বিহারে মদ হচ্ছিল পাওয়া যায় না, তার জন্যই ও এখান থেকে নিয়ে যাচ্ছিল।
ঠিক আছে, আপনার নাম?
আমার নাম বিক্রম ঘোষ।
হ্যাঁ স্যার, বলুন।
দুইটা লোককে ধরেছি।
হ্যাঁ।
চার পাঁচটা ব্যাগ আছে, ওর মধ্যে মদ আছে।
কি পরিমাণে আছে স্যার?
এখন ক্যালকুলেশন করতে হবে, এখন বোঝা যাচ্ছে না আর কি। অনেক অনেক ভালো আছে।
কোথায় কোথায় থেকে স্যার এনাদেরকে ধরা হলো?
ওরা লোকাল ট্রেন থেকে নেমেছিল আর কি।
এখানে কি কি উদ্দেশ্য স্যার, কি মনে হচ্ছে?
ওরা সম্ভবত বিহার যাচ্ছিল আর কি।
হ্যাঁ, এদের বাড়ি কোথায় স্যার?
বিহারের উদ্দেশ্যে যাচ্ছিল আর কি।
কিছু বিহারে।
বাড়ি বিহার।
এখন কোথায় নিয়ে যাওয়া হচ্ছে স্যার?
এখন আমাদের Malda টাউন জিআরপি এসে।
এখানে কিছুক্ষণ আগে কাঠিহার প্যাসেঞ্জারে প্রচুর পরিমাণে মদ পাওয়া গেছে। তো তারপরে দেখলাম কিছুক্ষণ পর জিআরপি, Malda জিআরপি আসলো। হ্যাঁ, ওদেরকে ধরে নিয়ে যাওয়ার ব্যবস্থা করলো। এখান থেকে মদগুলোর সঙ্গে সব কিছু নিয়ে গেছে।
ছিল
ভালো পরিমাণে প্রায় 10-12টা ব্যাগ ছিল।
কোথায়?
তাদের বাড়ি বিহার, পাটনা। তারা হয়তো বিহারে তো মদ বন্ধ আছে, এখন এখান থেকে নিয়ে যাচ্ছিলো হয়তো বিক্রি টিক্রি করার জন্য।
তারা
না, তার আগে তো আমরা বুঝতে পারি না, আমাদের স্টেশনে ঘোরাঘুরি করছিলাম, তো দেখতে পেলাম এখানে। ব্যাস এতটুকুটাই। ওরা আসলো।
কখনকার ঘটনা এটা?
Bureau report, news for Bengal.
This channel does not promote or encourage any illegal activities. All contents provided by this channel is meant for educational purpose only.